সো গাইস, আমরা এই খাম্বার সামনে চলে আসছি। আজকে এই খাম্বায় আমার এক বন্ধু উঠবে, দেখবো কতটুকু উঠতে পারে। Let's go. আমরা চলে আসছি খাম্বার সামনে, আমার এই বন্ধু এই খাম্বায় উঠবে, তো দেখবো কতটুকু উঠতে পারে। গাইস, আমার এই বন্ধু হাতে সমস্যার জন্য সে এত উঁচা উঠতে পারলো না, সে তাও দুই তলায় উঠছে।
আপনারা সকলে দোয়া করবেন
তার জন্য সবাই দোয়া করবেন, তার জন্য সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করবেন।
হাতটা যেন ভালো হয়ে যায়। আপনাদের
পরবর্তীতে হাত ঠিক হলে সে পুরো খাম্বায় উঠবে ইনশাল্লাহ।